আপনি কি জানেন বিশ্বে কোন দেশ সবচেয়ে বেশি গাছ লাগায়? অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? গরমে কোন জিনিস খেলে হাইপ্রেসার দ্রুত কমে? বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছিল? বেলের শরবত কোন রোগে ওষুধের সমান কাজ করে? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, কিডনি, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর হবে কিডনি। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? কুকুর, শিম্পাঞ্জি, ভেড়া নাকি সিংহ? সঠিক উত্তর হল কুকুর। পরের প্রশ্ন, বিশ্বে কোন দেশ সবচেয়ে বেশি গাছ লাগায়? ইসরায়েল, আমেরিকা, ভুটান নাকি ভারত? সঠিক উত্তর হবে ইসরায়েল। পরের প্রশ্ন, খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? উত্তর, পাকা পেঁপে অনেক রোগের প্রতিরোধক হিসাবে কাজ করে। চিকিৎসকরা বলছেন ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির প্রতিরোধক। এছাড়াও পেঁপেতে রয়েছে ক্যারোটিনয়েড, ভিটামিন সি এবং ই, যা ত্বকের জন্য অত্যন্ত ভালো। তাই খালি পেটে পেঁপে খেলে তা ত্বককে আরও ভালো রাখবে, অ্যাকনে দূর করবে এবং অকালে বার্ধক্য রোধ করবে। তবে পেঁপের পাশাপাশি পুষ্টিকর খাবার ও ফল যোগ করতে পারেন ডায়েটে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? কলেরা, হৃদরোগ, টাইফয়েড নাকি বসন্ত? সঠিক উত্তর হবে হৃদরোগ। অতিরিক্ত ঠান্ডা জল পান করলে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে পারে এবং হার্ট সংক্রান্ত সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? বিহার, হরিয়ানা, পাঞ্জাব নাকি গোয়া?
সঠিক উত্তর হল বিহার। পরের প্রশ্ন, গরমে কোন জিনিস খেলে হাইপ্রেসার দ্রুত কমে? আম, মূলা, কিশমিশ নাকি বাটার? সঠিক উত্তর হবে কিশমিশ। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিশমিশ ভেজা জলের ভূমিকা রয়েছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলির মধ্যে একটি হল কিশমিশ। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশারকে বশে রাখে। এছাড়াও রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন গাছকে সবুজ সোনা বলা হয়? ইউক্যালিপটাস, বাবলা, শিমুল নাকি খেজুর? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছিল? জাপান, চীন, আমেরিকা নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তর হল আর্জেন্টিনা। পরের প্রশ্ন, কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? তুলসী, শিমুল, লজ্জাবতী নাকি সর্পগন্ধা? সঠিক উত্তর সর্পগন্ধা। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? কফি, চিপস, ডিম নাকি চকলেট খেলে? সঠিক উত্তর হবে চকলেট। আজকের শেষ প্রশ্ন, বেলের শরবত কোন রোগে ওষুধের সমান কাজ করে? বদহজম, ডায়াবেটিস, আলসার নাকি কলেরা? সঠিক উত্তর হবে আলসার। পাকস্থলীর আলসার প্রধানত পাকস্থলীর কোষে ফ্রি র্যাডিকেল জমা হওয়ার কারণে গঠিত হয়। বেল তার সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের মাধ্যমে অ্যান্টি আলসার বৈশিষ্ট্য প্রদর্শন করতে পারে এবং পেটের আস্তরণ এবং আলসার গঠনের অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে পারে। তাই আলসারের ওষুধ হিসাবে খেতে পারেন বেল। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। এজন্য সপ্তাহে তিন দিন খান বেলের শরবত।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।